আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া অপরা, তোমরা সবাই ভালো আছো তাই না? আমরা আজকে আরেকটা ভিডিওতে চলে আসলাম, সেইটা হচ্ছে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ। তোমরা কি জানো এই বোর্ডটাকে আমি মজা করে ডিজে বোর্ড বলে থাকি। সেই ডিজে বোর্ডের অর্থাৎ দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশের প্রশ্ন আজকে আমরা সলভ করব। চলো শুরু করা যাক। কি বলছে ভাইয়া দেখো, এইটা হচ্ছে আমাদের একটা উদ্দীপক, বুঝছো? এই উদ্দীপকের এক ভূমি থেকে একশো বিশ মিটার উচ্চতায় একটা এ বস্তু রাখা আছে, যার ভর হচ্ছে খুবই কম, মাত্র জিরো পয়েন্ট টু কেজি। এবং ভূমিতে আরেকটা বস্তু আছে বি, যার ওজনও কম ধরলেই চলে, মাত্র এক দশমিক নাইন ওয়ান থ্রি কেজি, বুঝছো? এখন কি বলা আছে, এখানে তীর চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে যে বি বস্তুটি উপরের দিকে উঠতেছে তিরিশ মিটার বেগে, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে। ওকে, আমরা উদ্দীপকটা পড়ে দেখি কি বলা আছে। এ বস্তুকে যে সময়ে পড়তে দেওয়া হলো, হ্যাঁ ভাইয়া, এই যে এ বস্তুটা ওইটাকে পড়তে দেওয়া হলো যে সময়ে, ঠিক একই সময়ে বি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তার মানে এ বস্তুকে যে সময় পড়তে দেওয়া হলো ঠিক সেই সময়ে বি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাই না? কোনো এক সময় তারা পরস্পরকে অতিক্রম করে। তাহলে কোনো এক সময় এ এবং বি পরস্পরকে অতিক্রম করে বিটা যাবে উপরের দিকে এবং এটা আসবে নিচের দিকে। এটাই উদ্দীপক। এখন আমাদের গ নম্বর কি বলছে ভাইয়া? বলছে অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করো। দেখো ভাই, আমার কি বি বস্তুর কথা কিন্তু বলে নাই, জাস্ট এ বস্তুর কথা বলছে। তাহলে অর্ধ উচ্চতায়, এখন কথা হচ্ছে ভাইয়া এখানে উচ্চতা আছেই বা কত? দেখো তো উচ্চতা আছে কিন্তু একশো বিশ, তাহলে অর্ধ উচ্চতায় তার মানে অর্ধেক, তাই না? মানে এই কোনো জায়গা হবে, অর্থাৎ পুরোটা যদি একশো বিশ মিটার হয় তাহলে অর্ধ উচ্চতা কত হবে? ষাট, এই পাশে ষাট, ওই পাশে ষাট। তো চলো আমরা গ নম্বরটা ভালো করে চিত্রের মাধ্যমে দেখি। গ নম্বর দেখো কি বলা আছে, এ বস্তুটা আগে আমরা আঁকি। হ্যাঁ, এটা হচ্ছে এ বস্তুটা, এটা কি করা হলো, নিচের দিকে আসতেছে, এটা নিচের দিকে আসতেছে, ধরলাম এটা নিচের দিকে আসতেছে।
বলছে অর্ধ উচ্চতায়, তার ভাইয়া দেখো ওই এ বস্তু থেকে, এই এ বস্তু থেকে মাটির পুরোটার উচ্চতা কত? একশো বিশ, তাই না? অর্ধ উচ্চতায় তার মানে কি, এই এই মাঝের বিন্দু মানে অর্ধেক এই বিন্দুর, তাহলে অর্ধ উচ্চতা কি হবে? এটা হবে ষাট মিটার, ভূমি থেকে ষাট মিটার, আবার এটাও কত হবে? ষাট মিটার, কারণ টোটাল কত? একশো বিশ। তাহলে আমাকে বলছে অর্ধ উচ্চতায়, তার মানে এই উচ্চতায়, অর্ধেক উচ্চতায়, মানে এই পয়েন্টে আমার বেগ নির্ণয় করতে বলছে। তাহলে এই বস্তুটা উপর থেকে নিচে পড়তেছে, তাই না? তাহলে এই বিন্দুতে আমাদের বেগ নির্ণয় করতে হবে ভি, ভি সমান হোয়াট. বুঝাইতে পারছি কি? ওকে গুড। তাহলে আমরা করে দেখি, আমাদের বেগ নির্ণয় করতে বলছে, এখন দেওয়া আছে কি কি আমরা একটু দেখি। এখানে আমাদের ডাটাগুলো কি কি দেওয়া আছে। উচ্চতা হাইট দেখো ভাইয়া একশো বিশ, কিন্তু একশো বিশ তো না, অর্ধ, অর্ধ মানে কত? দু অর্ধেক মানে ষাট মিটার। দেখো অর্ধেক করলাম, কোনো জিনিসকে দুই দ্বারা ভাগ করলে সেটা অর্ধেক হয়ে যায়, তাই না? তাহলে ষাট মিটার। এবার আমাদের কি বের করতে বলছে? বেগ বের করতে বলছে, হোয়াট. এখন আর এর কি দেওয়া আছে? এর ভর দেওয়া ছিল জিরো পয়েন্ট টু কেজি, তাই না? তাহলে এই দা আমাদের ভর দেওয়া আছে জিরো পয়েন্ট টু কেজি। এখন বেগ বের করতে হবে। বেগ আমরা কোনটাতে বের করতে পারি? এই জায়গাটাই ভুল করে ভাইয়া কেউ কেউ, কোনো স্টুডেন্ট কি মনে করে জানো, যে ভাইয়া আমরা কোন সূত্রটা ইউজ করব আমরা ধরতে পারি না। তাহলে আমি একটু দেখাই তোমাদের। কেউ বলতে পারে ভাইয়া বেগের সূত্র তো আমরা এটা জানি, ভি সমান you plus GT. হ্যাঁ, এখান থেকে বেগ বের করা যাবে, বাট এইখানে সময়, প্রশ্নে কি সময় বলা আছে? নো, তার মানে এই সূত্র ইউজ হবে না। তাহলে কোন সূত্র ইউজ হবে? আমরা আরেকটা জানি, ভি স্কোয়ার সমান U square plus two G H, পড়ন্ত অবস্থায়, তাই না? পড়ন্ত অবস্থায় ভি স্কোয়ার সমান U square plus two A S হবে না, টু জি এইচ হবে, কারণ হাইট আছে উপর থেকে নিচে। এখন কথা হচ্ছে ভাইয়া এইখানে দেখো আমরা জি এর মান জানি নাইন পয়েন্ট এইট, উচ্চতা জানি কত ষাট, তাহলে এই দুটো জানি, কিন্তু আদিবেগ কি জানি ভাইয়া? আমরা কি জানি? বস্তুটি যখন এই অবস্থানে ছিল, এইখানে স্থির অবস্থায় ছিল, তাই না? আর স্থির অবস্থায় তো আদিবেগ শূন্য, তাহলে সব মানই জানি। তাহলে এই সূত্র দিয়ে আমরা ভি এর মান বের করতে পারবো। তাহলে উপরে লিখবা আমরা জানি, ওইটা লিখবা না, এটা তো আর হবে না। আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A H, যেখানে ভি এর মান কত জিরো, you এর মান zero plus two into G এর মান কত হয় নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত ষাট মিটার, হচ্ছে ষাট। তাহলে জিরো এই তিনটা গুণ করো, তাহলে গুণ করলে কত আসে two into nine point eight into height হচ্ছে ষাট, এগারোশো ছিয়াত্তর। তাহলে এটা কত আসলো এগারোশো ছিয়াত্তর। কিন্তু ভাই এটা তো ভি স্কোয়ারের মান, আমাদের কার মান লাগবে? ভি এর মান। তাহলে অতএব ভি সমান, দেখো এই পাশে স্কোয়ার, ওই দিকে গেলে কি হবে রুট হবে, তাই না? তাহলে রুট, তাহলে এগারোশো ছিয়াত্তর। এইবার করো কত আসে, তাহলে রুট যদি করি রুট ওভার এগারোশো ছিয়াত্তর, তাহলে আসে ভাইয়া চৌত্রিশ দশমিক উনত্রিশ। কত আসে? চৌত্রিশ দশমিক টু নাইন এত মিটার পার সেকেন্ড। তাহলে অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ কত হবে? অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ বেগ চৌত্রিশ দশমিক টু নাইন এত মিটার পার সেকেন্ড। মানে এই উচ্চতায়, বুঝছো, বস্তুটির এত বেগ হবে। আশা করি গ নম্বর সবাই বুঝছো। ভিডিও কি চলতেছে? হ্যাঁ চলতেছে। আশা করি গ নম্বর সবাই বুঝছো। চলো ভাই এবার ঘ নম্বরটা দেখবো। ঘ, আচ্ছা ঘ নম্বর কি বলছে দেখো তো, আশা করি বুঝছো এটা, তাই না? এখন ঘ নম্বর দেখো, পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা। আচ্ছা ভাইয়া, পরস্পরকে অতিক্রমের সময় এই কথাটা কি মিন করাচ্ছে আমরা একটু ভালো করে দেখব। এগুলা মিশে দে। হ্যাঁ, ঘ নাম্বার দেখো, আমাদের হচ্ছে ঘ নাম্বার। হ্যাঁ, পরস্পরকে অতিক্রমের সময় মানে এইখানে দেখো তো, এ বস্তুর ছিল এখানে, বি বস্তুর ছিল এখানে, এ নিচের দিকে ধীরে ধীরে আসতেছে আর বি ধীরে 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 উপরের দিকে উঠতেছে। তাহলে কোনো এক সময় এরা পরস্পরকে কি করবে? অতিক্রম করবে, তাই না? আর বলছে পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি, দেখো ভাই কি বলছে, শক্তি, শক্তি সমান হবে কিনা। আচ্ছা ভাইয়া, তাহলে শক্তি মানে কি? টোটাল শক্তি বা টোটাল এনার্জি মানে মোট শক্তি, তাই না? তাহলে এ বস্তুতে মোট শক্তি কত হবে এবং বি বস্তুতে মোট শক্তি কত হবে, আর দুই বস্তুর যদি মোট শক্তি আমরা বের করতে পারি, তাহলে দেখো তো ভাইয়া শক্তির কি কোনো ইয়ে আছে? শক্তি কি কখনো এখানে একরকম, ওই এ বস্তুর শক্তি এইখানে একরকম, আবার এখানে একরকম, আবার এইখানে একরকম, এখানে একরকম, এইখানে একরকম, এটা নাকি না? শক্তি সব সময় কি হবে? এখানে এখানে সমান হবে। তুমি বুঝছো?
হ্যাঁ, বুঝছি আমি।
ওকে, তাহলে শক্তি এইখানে যত হবে এইখানেও ততই হবে। ওকে, তাহলে আমরা একটু দেখি। তাহলে এ বস্তুর প্রথমে শক্তি বের করব। এ বস্তু ধরো প্রথমে হচ্ছে এ বস্তুর শক্তি, মানে মোট শক্তিটা বোঝাচ্ছে, মোট শক্তি। ওকে, আচ্ছা তোমরা বুঝতে পারতেছো তাই না? ওকে, তাহলে এ বস্তুর মোট শক্তি বের করো। তাহলে আমরা ধরলাম এই বস্তুর টোটাল এনার্জি, আমি ইটি দিলাম। ইটি মানে কি? এই বস্তুর টোটাল এনার্জি। আর আমরা মোট এনার্জি কি জানি? আমরা জানি মোট এনার্জি বা মোট শক্তি সমান হচ্ছে বিভব শক্তি প্লাস গতিশক্তি, তার যোগফলই তো মোট শক্তি, তাই না? তাহলে বিভব শক্তি এবং গতিশক্তির যোগফলে কি হবে? মোট শক্তি। এখন চলো আমরা বিভব শক্তি সমান কি জানি? বিভব শক্তি জানি হচ্ছে এম জি এইচ প্লাস, আর গতিশক্তি জানি আমরা হাফ এম ভি স্কোয়ার। এখন ভাইয়া মানগুলো বসে দেয়, তাই না? মানগুলো, আচ্ছা আমরা একটু মানগুলো লিখে নেই এখানে। এইখানে দেখো তো এ বস্তুর ভর কত ছিল? দেখো zero point two KG, zero point two KG. G তো আমরা জানি nine point eight metre per second square. আর হাইট, ভাইয়া এইটা বারবার আমি বলি, বিভব শক্তির ক্ষেত্রে হাইট কত নিবা? আচ্ছা মনে রাখবা বিভব শক্তি কোন দিকে কাজ করে? নিচের দিকে, তাই না? বস্তুটি ছিল কোথায়? দেখো ভাইয়া বস্তুটি ছিল এইখানে, সে নিচের দিকে বিভব শক্তি একদম কাজ করবে, মানে এই পুরোটা নিচের দিকে। তো নিচের দিকে হাইট, টোটাল হাইট কত? একশো বিশ না? কোনো বস্তুর উপর বিভব শক্তি কাজ করে সেইখান থেকে একদম নিচের দিকে ভূমি পর্যন্ত, তাহলে ওইখান থেকে ভূমি পর্যন্ত উচ্চতা কত? একশো বিশ। তাহলে ভাইয়া এই হাইট কিন্তু হবে একশো বিশ, একশো বিশ।
আচ্ছা একশো বিশ মিটার। হ্যাঁ, এখন আর কি জানি? হাফ, তারপরে এম তো জানি, ভিটা কত ভাইয়া? আমরা জানি সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় বেগ কি হয়? জিরো হয় না? তাহলে এখানে সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ, বেগ কি হবে? জিরো। তাহলে এইখানে দেখো ভি এর মান হচ্ছে জিরো, জাস্ট মানগুলো বসে দাও। তাহলে এম এর মান কত হচ্ছে? Zero point two K G, two into G এর মান কত? Nine point eight into height কত ছিল? একশো বিশ, প্লাস হাফ এম এর মান কত ছিল? জিরো পয়েন্ট টু ইন্টু বেগের মান কত? জিরো। এখন দেখো ভাইয়া, জিরোর সঙ্গে কোনো কিছু যদি আমরা গুণ এবং ভাগ করি সেটা টোটাল কি হয়ে যায়? জিরোই হয়ে যায়, তাই না? তাহলে শুধু এই অংশটা থাকতেছে, জাস্ট এই অংশটা, এই অংশটা শুধু ক্যালকুলেশন করি। তাহলে এই অংশটা কত আসতেছে দেখো, zero point two into nine point eight into কত? একশো বিশ। এইটা কত আসতেছে ভাইয়া? দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই। তাহলে আমরা কি পাইলাম? দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই এত জুল। তাহলে ভাইয়া এ অবস্থানে, এ অবস্থানে অর্থাৎ এ বস্তুটির ওই অবস্থানে মোট শক্তি কত হবে? দুইশো পঁয়ত্রিশ। এবার চলো বি বস্তুর ক্ষেত্রে বের করো, বি বস্তুর মোট শক্তি, বি বস্তুর মোট শক্তি নিচে কি দেখা যায়? হ্যাঁ দেখা যাচ্ছে ভাইয়ারা। ওকে, তাহলে বি বস্তুর মোট শক্তি সেম ভাবে বের করো। আমরা কি জানি? ইটি সমান বিভব শক্তি প্লাস গতিশক্তির যোগফল। আর বিভব শক্তি আমরা কি জানি? এম জি এইচ, আর গতিশক্তি কি জানি? Half M V square. এখন এইখানে ভাইয়া, এইখানে, এখানে, এখানে যখন বি অবস্থানে ছিল সেইখানে আমাদের এ মানগুলো লাগবে, তাই না? তাহলে আমরা কি জানি? এম এর মান কত জানি? বি অবস্থানে এম এর মান কত? বস্তুর ওজন কত ছিল বি বস্তুতে? ওয়ান পয়েন্ট, দেখো বি অবস্থানে এই বস্তুর ওজন কত ছিল? এই ওজন না, ভর কত ছিল? One point nine one three K G. আর কি কি ছিল ভাইয়া? দেখো এটার কিন্তু বেগ ছিল কত? তিরিশ। তাহলে বেগ কত ভাইয়া? সে এত বেগে উপরে যাচ্ছে, তাই না? তাহলে এইখানে আদি বেগ যা, শেষ বেগ তা।
বুঝতে পারছো? কারণ এত বেগে ছুঁড়ে মারা হয়েছে, সেটা কত? তিরিশ মিটার পার সেকেন্ড। এত সে এত বেগে যাচ্ছে, কেমন? এখানে চিত্রে কি বলা আছে? সে এত বেগে উপরের দিকে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের হচ্ছে বেগের মান কত? তিরিশ। আর হচ্ছে কে থাকে? এম পাইছি, জি এর মান তো জানি নাইন পয়েন্ট এইট। হাইট কত হবে? হ্যাঁ ভাই সব সময় মনে রাখবা হাইট। আচ্ছা এটা কি একদম ভূমিতে আছে তাই না? যখন ভূমিতে ছিল, যখন কোথায় ছিল? ভূমিতে ছিল। ভূমিতে উচ্চতা কত? এইখানে কি কোনো উচ্চতা আছে? নো। তার মানে সর্বনিম্ন, সর্বনিম্ন বিন্দুতে উচ্চতা কিন্তু ভাইয়া জিরো, বুঝছো? তাহলে সর্বনিম্ন বিন্দুতে উচ্চতা কিন্তু জিরো। এখন আর ভি, ভি তো পাইছি কত? এই তিরিশ। জাস্ট মানগুলো বসে দাও। এম এর মান হচ্ছে one point nine one three into G হচ্ছে নাইন পয়েন্ট এইট। হাইট কত ছিল? Zero plus half into M ছিল জিরো, না sorry one point nine one three into বেগের মান কত ছিল? আচ্ছা জায়গা হচ্ছে না ভাইয়ারা, একটু ইয়ে করে লিখলাম। হ্যাঁ বেগের মান হচ্ছে কত? থার্টি, তার উপর স্কোয়ার। নিচে কি দেখা যায়? হ্যাঁ দেখা যাচ্ছে। এখন দেখো ভাইয়ারা, জিরোর দ্বারা কোনো জিনিসকে যদি গুণ করি সেটা টোটালি জিরোই হয়ে যাবে। জিরো প্লাস এই মানগুলো ক্যালকুলেশন করলে কত আসে? একবারে করো। দেখো তিরিশের উপর যদি স্কোয়ার করি তাহলে এটা নয়শো হয়ে যায়। তিরিশের উপর স্কোয়ার করলে কত হয়? নয়শো। এখন যদি ক্যালকুলেট করি কত আসে? নয়শো into one point nine one point nine one three ভাগ দুই, আটশো ষাট দশমিক পঁচাশি। তা এটা কত আসছে? আটশো ষাট দশমিক এইট ফাইভ এত। আচ্ছা এখন জিরোর সঙ্গে যোগ করলে কত আসবে? আটশো ষাট দশমিক এইট ফাইভ জুল। এতটুকুই আসছে ভাইয়া, দেখা যাচ্ছে তাই না? হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, এখন দেখো বি বস্তুর শক্তি কত ভাইয়া? বি বস্তুর কিন্তু মোট শক্তি কত? আটশো ষাট দশ ষাট দশমিক পঁচাশি। এখন কথা হচ্ছে তাহলে এ বস্তুটি কত শক্তি নিয়ে আসবে?
দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই এবং বি বস্তু কত শক্তি নিয়ে যাবে? সে আটশো ষাট দশমিক পঁচাশি। এখন আমাদের এখানে বলছে স্টুডেন্টের মাথায় একটু প্যাঁচ লাগার জন্য একটা কথা বলছে, পরস্পরকে অতিক্রমের সময়, পরস্পরকে অতিক্রমের সময় ভাইয়া যখন এ বিন্দুতে যত শক্তি তারা যখন অতিক্রম করবে সেম শক্তি দিয়েই অতিক্রম করে, অর্থাৎ তারা ধরলাম আমি এই পয়েন্টে অতিক্রম করবে, এই পয়েন্টে এ আসতেছে নিচের দিকে আর বি যাচ্ছে উপরের দিকে, তো এই পয়েন্টও সেম শক্তি থাকবে, বুঝছো? তাহলে দেখো এখন আমাদের প্রশ্ন কি চাইছিল, সমান হবে কিনা, এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা। এখন দেখো এ বস্তুর শক্তি কত পাইছি দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই, আর বি বস্তুর শক্তি পাইছি আটশো ষাট দশমিক পঁচাশি। তাহলে দেখো দুইটা কি সমান হয়েছে না? তাহলে আমরা লিখে দিব অতএব এ ও বি বস্তুর শক্তি সমান হয়নি, এ ও বি বস্তুর বস্তুর শক্তি সমান হবে না, সমান হবে না। আশা করি তোমরা এই দিনাজপুর বোর্ডের প্রশ্নটা ইজিভাবে দেখছো এবং আমি বেসিক সহকারে ভাইয়া দেওয়ার চেষ্টা করছি। তাই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।